হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Cook and Food. আজকে আমি তৈরি করেছি রমজান স্পেশাল বুরিন্দা। আমার বাসায় কিন্তু মুড়ি মাখার সাথে বুরিন্দা সবার চাই চাই, তাই আমিও স্বল্প খরচে চট করে বুরিন্দাগুলো বানিয়ে ফেলি। মাত্র 2-3টা উপকরণ দিয়ে আপনি মজার বুরিন্দাটি তৈরি করতে পারবেন। তো দেরি না করে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি আধা বাটি চালের গুঁড়া, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি চালের গুঁড়া এবং বেসন সমান সমান পরিমাণে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি খাবার সোডা বা বেকিং পাউডার। এবারে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো ধরনের লবণ অ্যাড করিনি। এবারে আমি অল্প অল্প করে পানি দেব এবং ব্যাটার তৈরি করব। খেয়াল রাখবেন, বেশি কিন্তু পানি দিলে ব্যাটারটা অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। এর জন্য অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করতে চেষ্টা করবেন। আমি এখানে অল্প একটু ব্যাটার নিয়ে সেটাকে কালার অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আমি ইচ্ছে করে এটা দিয়েছি যাতে করে বুরিন্দাগুলো দেখতে খুব সুন্দর লাগে। এরই ফাঁকে আমি বুরিন্দার শিরাটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের বুরিন্দার পরিমাপ অনুযায়ী চিনি শিরা তৈরি করে নেবেন। এবারে একটি কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। তেল গরম হতে হতে আমি শিরাটাও একটু নেড়েচেড়ে দেব। আমি এখানে একটি পাতলা শিরা করব, এর কারণ আপনারা ভিডিও শেষে বুঝতে পারবেন। শিরাটা ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরপরে আমি বুরিন্দাগুলো ভেজে নেব। বুরিন্দা ভাজার জন্য এরকম একটি ফুটোওয়ালা চামচ হলে খুবই ভালো হয়। দেখুন আমার বুরিন্দাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে উঠিয়ে নেব। বেশি শক্ত বা লাল লাল করব না, এতে করে শিরাটা ঢুকতে অনেক সময় লাগে। দেখুন কত সুন্দর ঝরঝরে বুরিন্দা তৈরি হয়েছে। এভাবে করে আমি সবগুলো বুরিন্দা ভেজে নেব। আসলে পৃথিবীতে কোনো কাজই কঠিন নয়। একসময় বুরিন্দা তৈরি করতে গেলে আমার বুরিন্দাগুলো সব একসাথে পিঠার মতন হয়ে যেত। এখন মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে। একে একে করে আমি সবগুলো বুরিন্দা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বুরিন্দাগুলো বেশি কালারফুল করছি না। দেখুন কতগুলো বুরিন্দা হয়েছে আমার। রমজানের যে ইফতারির চড়া দাম, তাতে করে হোমমেড এভাবে বুরিন্দা বানিয়ে আপনি অনেক দিন রেখে খেতে পারবেন। বুরিন্দা ভাজার ফাঁকে আমার কিন্তু শিরাটা তৈরি হয়েছে। এরপরে ভেজে রাখা বুরিন্দাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেব।
আপনারা যারা টাইট টাইট শক্ত শক্ত বুরিন্দা পছন্দ করেন তারা কিন্তু শিরাটা আরও একটু ঘন করে নেবেন, তাহলে কিন্তু বুরিন্দাটা খুবই সুন্দর হবে। আমার বাসায় সবাই বুরিন্দা এরকম রসালো রসালো পছন্দ করে, এর জন্য আমি শিরাটা পাতলা করে করেছি। দেখতেই পাচ্ছেন আমার বুরিন্দাগুলো কত পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ, দেখতে খুবই সুস্বাদু লাগছে। এভাবে করে অল্প উপকরণ দিয়ে আপনারা কিন্তু বাসায় মজার স্বাদের বুরিন্দা তৈরি করতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন বুরিন্দাগুলো চাপ দিলে কেমন রস বের হয়ে আসছে। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।